জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব চরণামৃত কি, আর চরণামৃত ম্যাজিকের মতো কাজ করবে। রোগ, মহাবিপদ, ভয়ঙ্কর ফাড়া, এমনকি গ্রহের কুদৃষ্টিও আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি আপনার যদি কেউ ক্ষতি করতে আসে, উল্টে তারই ক্ষতি হবে। কি এই চরণামৃত কি করে বানাবেন আর কোন নিয়মে এই চরণামৃত আপনি বানাবেন, আজকে সেই সম্পর্কেই আলোচনা করব। কি করে আপনি গ্রহের দৃষ্টি থেকে নিজেকে রক্ষা করবেন। খুবই ভালো একটি ভিডিও হতে চলেছে, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। অবশ্যই সকলে শোনার চেষ্টা করুন এবং অপরকে শোনার সাহায্য করুন, মানে বেশি বেশি করে শেয়ার করে দিন। বেশি কথা না বলে চলুন শুরু করছি। ইষ্টভৃতি করার পূর্বে নাম করতে হয়। আপনি কি জানেন নাম করলে কি হয়? ইষ্টভৃতি আমরা যারা সৎসঙ্গী জানি, ইষ্টভৃতি করার পূর্বে নাম করে, এটা আমরা সকলেরই জানা। কিন্তু কিভাবে নাম করতে হয়, নাম করলে কি হয়? নামের মধ্যে এমন একটি শক্তি আছে যাতে আপনার মন স্থির হয়, সমাধানের পথ খুঁজে পাওয়া যায়, আপনাদের জীবন চলার সঠিক পথ খুঁজে পায়। মনের মধ্যে অস্থিরতা, চঞ্চলতা ভাব ধীরে ধীরে কাটতে থাকে। নাম করলে ছেলেপিলেদের মন ভালো হয়। srisrithakur নামের এক বিশেষ শক্তি সম্পর্কে আমাদের বলেছেন। ঠাকুর এরকম কথা এক ব্যক্তিকে বলেছিলেন। কি সেই কথা বলেছিলেন সেই ব্যক্তিকে, সেটা আলোচনা করব। তো এটা আমি আলোচনা করছি, বলে দিচ্ছি দীপরক্ষীর চতুর্থ খণ্ড থেকে কিন্তু আলোচনা করছি। চলুন শুরু করি। আবার সুবিধা হলে চলে আসবেন। হরিনন্দদা ওদের নিয়ে চলে গেলেন। পাকুড় থেকে এক দাদা এসেছেন, তার আত্মীয় স্বজন তাকে ঝাড়ফুঁক করে মেরে ফেলতে চেয়েছেন। এর কোনো সমাধান আছে কি? কি দিন দেখুন, আত্মীয় স্বজনরাও ঝাড়ফুঁক করে সেই লোকটিকে মেরে ফেলতে চাইছে। ঠাকুর বললেন, সকালবেলা হাতে জল নিয়ে নাম করে খাস। সকালবেলা ইষ্টভৃতি করার পরে হাতে জল নিয়ে নাম করে খাবেন, এতে আপনার সকল সমস্যার সমাধান হবে এবং আপনার কেউ ক্ষতি করতে পারবে না। তাহলে সারাদিন আর খারাপ করতে পারবে না। তাহলে বুঝতে পারছেন, এই হাতে করে জল নিয়ে খাওয়ার যদি খান তাহলে কেউ কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
ওইটুকু জলের মধ্যে কতটা শক্তি আছে, বরং যারা করতে আসবে তাদেরই খারাপ হবে, যারা আপনার ক্ষতি করতে আসবে উল্টে তাদের খারাপ হবে। তাই এইটুকু জলের যে কতটা শক্তি সেটা আপনারা যদি না খান এই জলটা বুঝতে পারবেন না, কিছুতেই বুঝতে পারবেন না। রোজ সকালে করবে। srisrithakur বললেন, তুমি নাম নিয়েছো? উক্ত দাদা বললেন, না। srisrithakur বললেন, কোথাও নাওনি? উক্ত দাদা বললেন, কোথাও নেইনি। srisrithakur বললেন, যাই হোক, ভগবানের নাম টাম করে ওই জল খাওয়া লাগে, আর শঙ্খপুষ্পী খাওয়া ভালো। যে নাম নেননি তাদেরকেও বলে দিচ্ছি, যারা নাম এখনও নেননি তারা কিন্তু যে ঠাকুরের নামই নেন না কেন, যে সকলে তো এক ঠাকুরকে ভালোবাসে না, এক ঠাকুরের নাম নেয় না, অনেকে ভিন্ন ভিন্ন ঠাকুরের নাম, যে যে ঠাকুরের নাম নিয়েছেন, দীক্ষা নিয়েছেন, সেই যে নামটা আপনি করেন সেই নামটা দিয়ে কিন্তু আপনি জলটা হাতে করে সেই নাম বলে খেতে পারেন। তা আপনার ক্ষতি হবে না এবং আপনার যে ক্ষতি করতে আসবে তারই উল্টে ক্ষতি হবে। আর শঙ্খপুষ্পী খাওয়া ভালো। শঙ্খপুষ্পী কি চেনেন? শঙ্খপুষ্পী কি? চলুন বলে দিচ্ছি। শঙ্খপুষ্পী হলো অপরাজিতা ফুল। অপরাজিতা ফুল আমরা সকলেই চিনি। অপরাজিতা ফুল দু রকমের হয়, একটা ব্লু কালার, সাদা কালার। তো সাদা কালারের যে অপরাজিতা ফুলটা হয় সেটাই কিন্তু শঙ্খপুষ্পী। ওই শঙ্খপুষ্পী এটা যদি এই শঙ্খপুষ্পী কিন্তু ব্রেনের পাওয়ার বাড়াতে ভীষণ কাজ করে। এই শঙ্খপুষ্পী জলে সেদ্ধ করে ওই জলটা খাওয়া ভালো। শঙ্খপুষ্পীর চা তৈরি করে খাওয়া ভালো। এমনই প্রতিদিন সকালবেলায় শঙ্খপুষ্পী চিবিয়েও খাওয়া যায়। তাহলে শঙ্খপুষ্পীও খেতে পারেন, এতেও আপনার শরীর ভালো করবে, আপনার ব্রেন ভালো করবে, এটা কিন্তু খেতে পারেন। srisrithakur বললেন, শঙ্খপুষ্পী এখানে বোধ হয় হরিপদ দার কাছে আছে। শরৎদা ওই দাদাকে নিয়ে হরিপদ দাদার কাছে যাবার জন্য উঠলেন। যাওয়ার পর srisrithakur ওই দাদাকে ডেকে বলে দিলেন, এইসব কাউকে কইও না, তিনি যে বললেন নাম করে জল খাওয়ার কথা, এইসব যদি কাউকে বলেন তাহলে কিন্তু আপনার কোনো কাজ হবে না। তাই কাউকে বলা যাবে না, আপনি প্রতিদিন ইষ্টভৃতি করার পরে জলটা খেতে পারেন। আর ঠিক মতো এগুলো করো। পরম দয়াল srisrithakur এই কথাই বললেন। srisrithakur-এর দাঁতে ব্যথা হয়েছে, কষ্ট পাচ্ছেন। এখন প্যারিদা দাঁতে ওষুধ দিয়ে দিলেন। রাত 8টা একটু পরে কেষ্টদা এলেন। তাকে দেখে srisrithakur সানন্দে বলে উঠলেন, কেষ্টদা আইসেন নাকি? কেষ্টদা প্রণাম করে বসলেন।
তাহলে শঙ্খপুষ্পী খান আর এইভাবে নাম করে জল খান। এবার একটা ঘটনা শুনুন, এটা যে গ্রহের দোষ সেটাও কিন্তু কেটে যাবে কি করে, তো চলুন তাহলে দেখলেন নাম করে জল খেলে কি হয়, নাম করে জল খাওয়ার কতটা গুণ। একবার পরমদয়াল srisrithakur এর কাছে এক দাদা এলেন। সেই দাদা নিবেদন করে বললেন তার নাকি রাহুর দৃষ্টি চলছে। যেটা বললাম, রাহুর কুদৃষ্টি যদি পড়ে তাহলে কি করবেন, এবং বিভিন্ন রকম বাজে গ্রহ ক্রিয়া করছে, তার প্রভাব ওই দাদার উপর পড়েছে। srisrithakur সব কিছু শুনে চরণামৃত খেতে বললেন। চরণামৃতটা কি? সস্ত্রয়ণীর চরণামৃত। পরমদয়াল srisrithakur এর কাছে ইষ্টভীতি করার পর ওই জল হাতে নিয়ে সস্ত্রয়ণী মন্ত্র পাঠ করতে হয় এবং ওই জলটা নিয়ে কিছুক্ষণ নাম করতে হয়, তারপর তৈরি হয়ে যায় সস্ত্রয়ণীর চরণামৃত। তাহলে চরণামৃত কি করে বানাবেন? সস্ত্রয়ণীর মন্ত্র পাঠ করতে হবে এবং নাম করতে হবে। কিন্তু যারা সস্ত্রয়ণী মন্ত্র নেননি তারা কিন্তু শুধু নাম করেই ওই জলটা খেতে পারেন। তার নাম করলেই কিন্তু সেটা চরণামৃত তৈরি হয়ে যাবে। কিন্তু যারা সস্ত্রয়ণী ব্রত গ্রহণ করেননি তারা ওই জল কেবলমাত্র নাম করেই খেতে পারেন। তাহলে srisrithakur বললেন সস্ত্রয়ণী চরণামৃত খাওয়া যায় এবং পরিবারের সকলকে তা খাওয়ানো যায়। এটা করলে খারাপ গ্রহের যে প্রভাব সেটা কেটে যায় এবং কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে সস্ত্রয়ণী চরণামৃতও খেতে পারবেন, নাম করে যে জলটা খাবেন সেটাও খাওয়া যায়। আবার যারা সস্ত্রয়ণী মন্ত্র নিয়েছেন তারা কিন্তু সস্ত্রয়ণীর মন্ত্রটা পাঠ করবেন, তারপরে কিছুক্ষণ নাম করবেন, তারপরে সেই জলটা খাবেন, তখন সেটা সস্ত্রয়ণী চরণামৃত হয়। এটা খেলে আপনার রাহুর দৃষ্টি, গ্রহের দোষ বলুন সব কেটে যাবে এবং আপনার যদি কেউ ক্ষতি করতে আসে তাহলে আপনার কেউ ক্ষতি তো করতে পারবেই না, বরং উল্টে তারই ক্ষতি হয়ে যাবে। এতে ভয়ঙ্কর ফাড়াও কাটবে এবং মহা বিপদ থেকেও আপনি উদ্ধার পাবেন। তো এই নিয়মে চরণামৃত বানিয়ে খান এবং পরিবারের সকলকে খাওয়ান। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।